Welcome back to my channel KEYA STYLE. তো দেখো সকাল সকাল ডুকুকে রেডি করিয়ে দিয়েছি, আর ডুকুকে রেডি করানোর পর পাপা পরিয়ে দিচ্ছে ওকে হচ্ছে ব্যাগ। জলের বোতলটা বাইরে রাখা আছে, সবই রেডি। আর এখন যাচ্ছে ডুকু হচ্ছে স্কুল। এখন ঘড়িতে বাজে ওই তোমার 8:15টার মতো। তো চল যেতে যেতে সময় হয়ে যাবে। হ্যাঁ
হুম
হ্যাঁ, এই যে ওয়াটার বোতল থাক আমি নিচ্ছি। যাও ঠাম্মিকে পিসুমণিকে বাই করে এসো। না ঘরে যাওয়া যাবে না, স্কুলে যেতে হবে। হ্যাঁ ওই ভালো ভালো মতো থেকো। টুকুকে স্কুলে দিয়ে আসলাম, আর এই জায়গাতে এখন এতটাই ভিড় হয়ে যায়। এখন যাবো, কই যাবো এখন? এটিএম না, এখন যাবো হচ্ছে এটিএম, কারণ হচ্ছে বুনুর কিছু ক্যাশ টাকা লাগবে। তো এটিএম এখন হচ্ছে এটিএম এ, আমাদের কাজের জন্য না, বুনুর কাজের জন্য। যেহেতু কালকে বুনু কলেজ থেকে যাচ্ছে হচ্ছে ট্রিপে, ওদের হচ্ছে কলেজ থেকে নিয়ে যাচ্ছে ঘোরার ট্রিপ, মানে পিকনিকই বলতে পারো। তো ওখানে বুনুর হাতে সবাই দিয়েছে টাকা ডিপোজিট, ওটা ওর অ্যাকাউন্টে গেছে। তো ওটাই এখন ওকে ক্যাশ উঠিয়ে নিয়ে ওদের স্যারের হাতে দিতে হবে। তো কালকে রাতেই বলেছিল, আমাদের এখানে কালকে রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে, তাই আর কি কালকে রাতে যেতে পারিনি। আর আমি এখানে তোমাদের সাথে কথা বলছি। মেমে করো কেন, খাবার নেই? চলো খাবার দিচ্ছি। ও শেষ হয়ে গেছে খাবার। বুনুর এখন স্নান হয়ে গেল। আজকে কলেজ যাবি? ও আজকে যাবে কলেজ বুনু, আর কালকেই হয়তো। কালকে কখন বাড়াবি বুনু?
কালকে 7:30টায় বেরোবো, মানে আমি বেরোবো 7টায়।
কালকে বুনুর হচ্ছে কলেজ থেকে ট্রিপ আছে, তো যাবে হচ্ছে ঘুরতে। তো কালকে কিন্তু বুনুর মজাই আলাদা। কালকে সব একবারে না, দুপুরবেলা খাবা। বুনু কলেজ, তার জন্য আর কি হচ্ছে ভাত করা আছে, চা আর বিস্কুটটা খেয়ে নে, তারপরে ভাত খেয়ে চলে যাবি, ঠিক আছে? ডবল সিলিন্ডার যেহেতু, তার জন্য এই যে একটা গ্যাস শেষ হয়ে গেছে, তো তাই এখন নিয়ে নেওয়া হলো। আর এখন গ্যাস শেষ হলে এত হচ্ছে ঝামেলা হয়, পাওয়াই যায় না। তো দেখো সকালবেলা সবকিছু মেলে দিয়েছি, শুকিয়েও গেছে। কালকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, শুকায়নি, কিচ্ছু শুকায়নি। স্নান করে এলাম এক্ষুনি, কাজকর্ম করে রান্নাবাড়ি করে এই যে স্নান করে এলাম। ডুকুকে তো আগে স্নান করিয়েছি, ডুকুকে আগে স্নান করাই তারপরে আমি স্নান করি, কারণ ওকে স্নান করাতে গেলে আমি অর্ধেকের বেশি ভিজে যাই। তাই আর কি ঘর বাড়ি পরিষ্কার করে উঠানটা আবার ঝাড়ু দিলাম, যেহেতু পুচুকে হচ্ছে ঢুকালাম ওর ঘরে, তো চারিদিকে নোংরা করে রাখে, তাই পুচুকে ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করে স্নান করে এই দেখো আমার পেছনে চলছে কার্টুন, ডুকু এখন দেখছে কার্টুন। আর আজকের যে ব্লগটা আমি তৈরি করলাম সেটা আমি এখানেই আজকে শেষ করব, আর বেশি কন্টিনিউ করব না, কারণ এখন ডুকুকে ভাত খাওয়াবো, ঘুম পাড়ানোর টাইম হয়ে গেছে। আর যেহেতু অনেকটাই সকালে উঠে স্কুলে যায়, তো তার জন্য মানে দেড়টার থেকেও ঝিমাতে থাকে। তো এখন একটু খালি গায়ে আছে গরমের জন্য, তাই আর কি ওকে ক্যামেরায় নিচ্ছি না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।